আসসালামু আলাইকুম, kia ora, aye, good day. This is Sifat from Wellington, New Zealand. আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর আজকে দেখতেছেন আমি কোথায় আছি। অ্যাকচুয়ালি যারা নিউজিল্যান্ডে থাকেন ওনারা তো বুঝবেনই, ইভেন নিউজিল্যান্ডের বাইরেও যারা আছেন, যাদের কিছুটা ধারণা আছে, ওনারাও বুঝতে পারবেন যে আমি এখন কোথায় আছি। তো আমি অ্যাকচুয়ালি আসছি নিউজিল্যান্ডের রাজধানী ক্যাপিটাল সিটি ওয়েলিংটনে আসছি। সো আমার পিছনে যেটা দেখতেছেন এটা হইতেছে নিউজিল্যান্ডের যে পার্লামেন্ট হাউস, যেটা ওয়েলিংটনে অবস্থিত, যেহেতু এটা রাজধানী। তো এটাকে বিহাইভ ও বলে অনেকে। বিহাইভ মানে হইতেছে আপনার মৌমাছির বাসা। সো এটা মৌমাছির বাসা থেকেই বাসার মানে স্টাইল করে এটা করা হয়েছে আর কি। সো আমি এখানে আসছি জাস্ট পালমারস্টন রোড থেকে এখানে আসছি, আসতে আমার সময় লাগছে 1 ঘন্টা 40 মিনিট। এক্সপ্রেস হাইওয়ে দিয়ে আমি আসছি। বেশিক্ষণ থাকবো না, জাস্ট হয়তো বা দেখা গেছে ঘন্টাখানেক থাকবো, দেন আমরা চলে যাবো, যেহেতু দিনটা ছোট হয়ে গেছে, বা বাচ্চা টাচ্চা নিয়ে আসছি।
আল্লাহর নাম নিয়ে এখন রওনা দিচ্ছি ওয়েলিংটনের উদ্দেশ্যে। ইনশাল্লাহ ওইখানে পৌঁছার পরে আপনাদের সাথে শেয়ার করব কি কি দেখলাম, কি কি করলাম। তো চলেন আমরা এখন নিউজিল্যান্ডের রাজধানীর উদ্দেশ্যে রওনা দিই। এই যে দেখতেছেন, এই এরিয়া হচ্ছে আপনার শুরু হয়েছে মেসি ইউনিভার্সিটি। এখন যত দূর যাবেন শুধু ফার্মের এরিয়া দেখা যাবে। এখনো ফার্মের এরিয়া শুরু হয় নাই। এই যে কিছু কিছু ফার্মের এরিয়া এই যে দেখতেছেন, এখানে গরু, ভেড়া, ছাগল এগুলো অনেক আছে ফার্মের এরিয়া। যে দেখেন রাস্তাগুলা, আমি চাই না শুট করতে, বাট চোখে এতই সুন্দর লাগে, মানে আমি কি বলবো, আমি শুট না করে পারি না। আসলে আপনাদের জন্যই শুট করা, কারণ এইসব যে এত সুন্দর রাস্তা যদি শুট করা না হয় তাহলে আসলে ব্লগ করাটা বৃথা মনে হয়। এই যে দেখতেছেন এখন আমরা এক্সপ্রেস হাইওয়েতে উঠলাম, যে ওয়েলিংটনে যাওয়ার পথে যে এক্সপ্রেস হাইওয়ে পড়ে, তো ওইটাতে আমরা এই মাত্র উঠলাম। রাস্তা দেখেন কি সুন্দর, এখন অকল্যান্ডের ফিল আসতেছে আমাদের। এখন মনে হচ্ছে যে আমরা অকল্যান্ডের কোনো রাস্তা দিয়ে, হাইওয়ে কোনো রাস্তা দিয়ে যাচ্ছি। দেখতেছেন শুধু পাহাড় আর পাহাড়। এই সিন দেখে এখন মনে হচ্ছে যে কুইন্সটাউনের মতো, কারণ কুইন্সটাউনের রাস্তাগুলো এরকমই, শুধু পাহাড় আর পাহাড় থাকে। একদম মনে হচ্ছে কুইন্সটাউনের রাস্তার মতো। আমরা অলমোস্ট চলে আসছি, আর বেশি সময় নাই, হাফ এন আওয়ারের মতো আছে। তো যাই দেন আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সিফাত ভাইয়ের কাছে নাকি এই জায়গাটা এত সুন্দর লাগছে, তো বলতেছে যে শুট করার জন্য, তো নিলাম।
এই যে দেখতেছেন বাড়িঘর দেখা যাচ্ছে। আমরা ওয়েলিংটন সিটিতে চলে আসছি। তা এখন সর্বপ্রথমেই আমরা দেখব আপনার পার্লামেন্ট হাউস। তো যেহেতু এটা রাজধানী, তো রাজধানীর প্রধান আকর্ষণ থাকেই পার্লামেন্ট হাউস। এই যে দেখতেছেন ওয়েলিংটনের যে আপনার সিবিডি, আমরা দেখাই যে স্কাই টাওয়ারের যে জায়গাটা থাকে বিচের এইদিকে, সেম টু সেম হচ্ছে এই জায়গাটা। এরকম মানে রাস্তার পাশ থেকে দেখা যায় আপনার সিবিডিটা। যদি আমি একটু দূরে জানালার পাশে হইলে হয়তো বা সুন্দর করে দেখানো যাইতো। আমার হাবিবি সাহেব ঘুমিয়েছিল, তো উনি উঠছে একটু আগে মাত্র। তো উনি উঠে দেখতেছে যে এখনো উনি গাড়িতেই আছে। পুরা রাস্তা উনি ঘুম থেকে ঘুমিয়ে ঘুমিয়ে আসছে। এই যে আমরা ওয়েলিংটনের সিবিডিতে চলে আসছি। আসলে সিবিডি দেখানোর কি, এটা তো সেম দেখা গেছে যে অকল্যান্ডের মতোই। তাও আপনাদের সাথে একটু শুট করে নিচ্ছি, যেহেতু আপনার ক্যাপিটালে আসছি তাই। তা আমরা এখন পার্কিং এ যাচ্ছি, আগে পার্ক করি গাড়িটা, দেন আমরা বের হব। দেন আপনাদের সিফাত ভাই আপনাদের সাথে কথা বলবে।
দেখেন এখানে হইতেছে ইউনিভার্সিটি অফ ওয়েলিংটন, এখানে এই জায়গায়। তো আমরা এখানে আসছি, যেটা এটা হইতেছে ওয়েলিংটন সিবিডির। এখানে আমরা পার্লামেন্ট হাউসে মূলত এখানে আসছি। এখানে অনেকগুলো কলেজ ইউনিভার্সিটি আছে, নাম করা যেসব ইউনিভার্সিটি। সো স্যাটারডে হওয়াতে অ্যাকচুয়ালি দেখেন অনেক নীরব নিস্তব্ধ, মানে মানুষ অনেক কম রাস্তাঘাটে, গাড়িও অনেক কম। তো যাই হোক, আমি অ্যাকচুয়ালি পার্লামেন্ট হাউসের ভেতরে এখনও ঢুকি নাই। সো আমি এখন যাই, যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাই আর কি। ওয়েলিংটন আমাদের যেহেতু আমার ফার্স্ট টাইম, তো চিন্তা ভাবনা করলাম আমি আপনাদের সাথে একটু ব্লগটা শেয়ার করে। আর এখানে আসছি অ্যাকচুয়ালি মূলত কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট যেহেতু পালমারস্টন রোড থেকে এখানে প্রায় 200 কিলোমিটার মতো কাছাকাছি একটা ডিস্টেন্স, সো সেই জন্য চিন্তা ভাবনা করলাম যদি দিনটা ভালো হয়, একটা অপরচুনিটি যদি থাকে, সো এটা মিস যাতে না হয় আর কি। তো মূলত আসছি অ্যাকচুয়ালি পার্লামেন্ট হাউসটা দেখানোর জন্য।
এই যে উনি আসছে আপনার প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে ছবি তোলার জন্য, বাট সিকিউরিটি কি বলতেছে I don't know. Parliament হাউসে একজন আসছে, উনি প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে ছবি তুলতে চাচ্ছিল, but I don't know why সে দিচ্ছে না সিকিউরিটি গার্ড। আমি ওনার সাথে ছবি তুলছি, যাই হোক কি বলতেছে I don't know.
বলতেছে এখানে তুমি ছবি তুলতে পারবা না, নেমে যাওয়ার জন্য অনুরোধ করতেছে।
It's mine as well. So take your photos down there at the bottom of that step. Not up here again, I think you're trespassing.
New Zealand এর সবাই প্যালেস্টাইনকে অনেক অনেক বেশি সাপোর্ট করে। তো যেহেতু এটা একটা দেশের আপনার নিজের দেশে সব কিছু প্রেজেন্ট করা হয়, তো এখানে এই জন্যই হয়তো বা সে দিচ্ছে না প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে ফটো তোলার জন্য। বলতেছে নিচে গিয়ে ছবি তুলো, তুমি এখানে উপরে এসে ছবি তুলতে পারবা না।
With the government, not with me, all right? I don't need to listen to your political. I'll just leave it there. Because I can't trust you. If I was to leave, you've got to open your flag back.
আজকে স্যাটারডে, অ্যাকচুয়ালি স্যাটারডে হওয়ার কারণে এখানে দেখেন একটু কনস্ট্রাকশনের কাজ হইতেছে আপনার পার্লামেন্ট হাউসের। এটা পার্লামেন্ট হাউসেরই একটা অংশ কাজ হইতেছে, প্লাস রাস্তায় আপনার বাড়িঘর, সরি মানে একটু মানুষ লোকজন একটু কম। তো আমরা এখানে যেখানে আসছি এটা হচ্ছে এক্স্যাক্টলি পার্লামেন্ট হাউস, যেখানে আপনার সংসদ ভবনের যারা, আমরা বাংলাদেশে যেটা সংসদ ভবন বলি, এখানে যারা বসেন মেম্বার অফ পার্লামেন্ট যারা। আর এটা হইতেছে এটার সামনে একটা মনুমেন্ট যেটা দেখতেছেন, এটা মোস্ট প্রবাবলি নিউজিল্যান্ডের যেই একজন এমপি ছিলেন এখানে। সো এটা আমি জানি না অ্যাকচুয়ালি এটা সম্পর্কে, জাস্ট আমি এখান থেকে শ্যুট করে নিয়ে যাই, যদি বাসায় গিয়ে আমি পড়তে পারি। হ্যাঁ, উনি মেম্বার অফ পার্লামেন্ট ছিল অ্যাকচুয়ালি। উনি 1879 সাল থেকে 1881 সাল পর্যন্ত, দেন হইতেছে বিভিন্ন স্টেট থেকে উনি মানে মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, প্লাস উনি একজন প্রাইম মিনিস্টার ছিলেন 1893 সাল থেকে 1906 সাল পর্যন্ত উনি নিউজিল্যান্ডের প্রাইম মিনিস্টার ছিলেন। ওনার নাম হইতেছে রিচার্ড জন স্যাডন। সো ওনার মনুমেন্ট এখানে দেওয়া আছে। তো এই জায়গাটা অনেক সুন্দর অ্যাকচুয়ালি। দেখেন আমরা এখানে বাংলাদেশের যে সংসদ ভবন আমরা ঢুকতে পারি না বা অনেক রেস্ট্রিক্টেড, এই জায়গায় অ্যাকচুয়ালি এরকম না। সো আমি ইচ্ছা করলে এখানে অনেক ভেতরে ঢুকতে পারবো, মানে ভেতরে হইতেছে এখানে পুলিশরাও এখানে বসে। বাট এটা করার আগে আমি জাস্ট আপনাদেরকে এই জাস্ট পার্লামেন্ট হাউসটা জাস্ট দেখাইতেছি।
আমার ছেলে হাবিবি এখানে আসার পর অনেক এক্সাইটেড হয়ে গেছে। এখানে পার্লামেন্ট হাউসে আসার পর ও বিভিন্ন ধরনের জিনিস হাতাহাতি করতেছে। যাই হোক, ও খুব মজা পাইতেছে। সো ইনশাল্লাহ ওর জন্য দোয়া করবেন। এই পার্লামেন্ট হাউসটা সবসময় ছবিতে দেখছি, ফেসবুকে দেখছি, ক্যালেন্ডারে দেখছি। আজকে এই প্রথম এটা একদম নিজের চোখে একদম সামনে থেকে দেখতেছি। ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না আমার কাছে। আমার ছেলে এখন খাওয়া দাওয়া করতেছে, সো আমি এই সময় একটু এই সাইডটা একটু মানে ব্লগ করতেছি আর কি। আর এখানে যে একটা স্ট্রাকচার যেটা দেখতেছেন সামনে যেটা, এটা হইতেছে মাউরিদের একটা স্ট্রাকচার। এই ধরনের স্ট্রাকচার আমি অকল্যান্ডে অনেকগুলা পাইছি। এটা হইতেছে মাউরিদের কালচারাল একটা স্ট্রাকচার আর কি এটা। সো এটা যেহেতু অ্যাকচুয়ালি New Zealand এর মধ্যে অ্যাকচুয়ালি মাউরি যারা যে মানে আদিবাসী যারা আছেন ওনারাই হইতেছে এই দেশের অ্যাকচুয়াল মানে মানুষ আর কি। আর সাদাদের যেগুলা দেখতেছেন ওনারা হইতেছে আসছে অ্যাকচুয়ালি ওনাদের অনেক আগের কথা, ওনারা আসছেন অ্যাকচুয়ালি আমাদের ইংল্যান্ড থেকে আর কি। যাই হোক, তো New Zealand মানে হইতেছে মাউরিদের দেশ। তো এই জন্য এখানে আপনি যেখানেই যাবেন মাউরিদের কিছু না কিছু একটা জিনিস আপনি এখানে পাবেন। আর এখানে দেখেন এই হাউসটা অনেক নাইস, এটা খুবই নাইস একটা হাউস, পার্লামেন্টের সাথেই, এটা পার্লামেন্টের একটা অংশ। সামনে গেলে অ্যাকচুয়ালি বোঝা যাবে অ্যাকচুয়ালি এই হাউসটা কিসের। আমি জাস্ট একটু শ্যুট করে নিয়ে যাইতেছি এখান থেকে, যাতে আমার কাছে যাতে এটা পরে মনে থাকে আর কি। দেখেন আমি একদম ক্লোজ, কিন্তু একদম অনেক যথেষ্ট পরিমাণে অনেক কাছে আছি এখানে। সো এখানে কোনো রেস্ট্রিকশন নাই, মানে আপনার ওই যে বাংলাদেশের মতো। এখানে দেখেন লেখা আছে welcome to parliament. এখানে আপনি ভেতরে ঢুকতে পারবেন। এখানে কিছু নিয়মকানুন আছে, আপনি এখানে কত টাকা দিয়ে আপনি ঢুকবেন, এখানে এটার কত টাকা আপনি দিয়ে ঢুকবেন এটার একটা চার্ট দেওয়া আছে এই জায়গায়। তো এখানে দেওয়া আছে আপনি ভিজিট পার্লামেন্ট, আপনি কখন আজকে যদি ঢুকতে যান দেন আপনি কয়টা থেকে কয়টার ভিতরে ঢুকতে পারবেন, দেন আপনি কোথায় যাইতে পারবেন, এখানে অনেক কিছু দেওয়া আছে। বাট এখানে কিছু কিছু জায়গা আছে দেখেন কিডস ইন the house, এটা ফুল আছে অলরেডি, ইন্ট্রোডিউসিং পার্লামেন্ট ট্যুর, যেটা যতগুলো ট্যুর আছে এখানে ম্যাক্সিমাম হইতেছে আপনার ফুল আছে। জাস্ট এখানে ইন্ট্রোডিউসিং পার্লামেন্ট যে ট্যুর স্পেস অ্যাভেলেবেল একটা আছে 10টা থেকে 11টা পর্যন্ত, সেটার টাইম অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে। আর এখানে যে বাকিগুলো টাইমগুলো যেগুলো দেখতেছেন এগুলো অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে, ফুল হয়ে গেছে। সো আজকে আমরা পারবো না। সো এটা সবচেয়ে বেস্ট অপশন আমি যেটা মনে করি, এটা হচ্ছে আপনি আগে থেকে যদি বুকিং করে এখানে আসেন দেন আপনার জন্য এটা সুবিধা হয় আর কি। তো এই যে যেটা অ্যাভেলেবেল যেটা দেখতেছেন এটা হইতেছে সকালবেলা শেষ হয়ে গেছে, আর বাকি যে টাইমটা দেখতেছেন এগুলো অ্যাকচুয়ালি ফুল। সো আমরা এখন ইচ্ছা করলেও আমরা এখানে ভিতরে যাইতে পারবো না। ইনশাল্লাহ আরেকদিন যদি আসি আমাদের হয়তো বা যাওয়ার প্ল্যান আছে আর কি। তো এটা যেটা যে গেটটা যেটা দেখতেছেন এটা হইতেছে মাউরিদের একটা ট্র্যাডিশনাল একটা গেট। এখানে দেখলেই বোঝা যাইতেছে, আমরা ইভেন আমরা অকল্যান্ড এয়ারপোর্টে যখন ঢুকি তখন এটা দেখা যায় আর কি।
সো আমি জাস্ট আপনাদের সাথে হালকা পাতলা একটু শেয়ার করতেছি এখানে পার্লামেন্ট হাউসটা কীরকম। সো ইনশাল্লাহ আমার এখানে ঢোকার প্ল্যান আছে, যদি আল্লাহ যদি দেয় আর কি। আর এখান থেকে অকল্যান্ড, সরি অকল্যান্ড বলতেছি কারণ হইতেছে এত বছর অকল্যান্ডে থাকছি, সো 8 বছরের উপরে, এই জন্য অকল্যান্ড নামটা একটু বেশি আসে আর কি। তো এটা ওয়েলিংটন সিবিডির আশেপাশের, পার্লামেন্ট হাউসের আশেপাশের এরিয়াটা আর কি।